আমি যেহেতু প্রথম থেকে বলতেছিলাম আমরা পেপারস নিয়ে সবসময় অনেক বেশি কনসার্ন থাকি, সেই বিষয়টা মাথায় রাখতে হবে। এরপর আপনার পুরো গাড়ির বডিটা চেক করতে হবে, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট আছে কিনা, বা কোনো ধরনের গাড়িতে কত টাকার কাজ আছে। গাড়িতে কাজ থাকবেই। আপনি যখন কোনো একটা পার্সোনাল ইউজারের কাছ থেকে গাড়ি নিয়ে আসবেন ইউজড কার, তখন কিন্তু গাড়িতে অনেক ধরনের কাজই থাকে। কারণ
দর্শক, আমরা গত ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের পুরাতন এবং নতুন গাড়ির দাম আপনাদের জানিয়েছি। এই ভিডিওতে আমরা দেখাবো একটি গাড়ি ক্রয় করার পূর্বে আপনাদের কি কি ধরনের সাবধানতা অবলম্বন করা বাঞ্ছনীয়। আপনারা একটি গাড়ি ক্রয় করার পূর্বে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখা প্রয়োজন। এমনকি এই জিনিসগুলো যদি মাথায় না রাখতে পারেন তবে পড়তে হতে পারে বিপদে। সেই বিপদ থেকে বাঁচার উপায় আমাদেরকে জানাবেন একতা কারের স্বত্বাধিকারী দীপু ভাই। তিনি আমাদেরকে সতর্ক করবেন বিভিন্ন বিষয়ে এবং একটি গাড়ি ক্রয় করার জন্য কি কি ধরনের জিনিস যাচাই করে কেনা উচিত এবং কি কি ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত এবং গাড়িটি টেকসই এবং গাড়ির যত্নের ব্যাপারে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। সো ভিউয়ার্স, এর পাশাপাশি আপনারা যদি কেউ গাড়ির বিজনেস করতে চান কিংবা গাড়ির শোরুম দিতে চান, আপনারা অনেকেই প্রবাসে রয়েছেন কিংবা দেশে কর্মসংস্থান খুঁজছেন, তারা নিজেরা চাইলে এই ব্যবসাটি করতে পারেন। সে বিষয়ে তিনি আমাদেরকে জানাবেন কিভাবে এই বিজনেসটি করা যায়। সো ভিউয়ার্স, চলুন আমরা তার কাছে যাই এবং তার কাছ থেকে শুনে নিই কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ যা আপনাদের অবশ্যই জানা প্রয়োজন।
দর্শক, আপনারা লোনের ক্ষেত্রে কি কোনো গাড়ির দামের কোনো ব্যাপার থাকে যে এত টাকার মধ্যে গাড়ি কিনে লোন পাওয়া যাবে?
না না না, এরকম কোনো কিছু নেই। আপনার হচ্ছে গিয়ে 5 বছর আগের গাড়ি থেকে আমি লোন দিতে পারবো না।
আচ্ছা।
তো সরি, এখন চলতেছে 2019 সাল।
হ্যাঁ,
আপনি এখন আমার কাছ থেকে 13, 14, 15, 16, 17, 9, 14 থেকে লোন পাচ্ছেন আর কি।
লোন 14 মডেল থেকে।
14 মডেল থেকে 14, 15, 16, 17, 18 এরকম আর কি।
এই
14 মডেল থেকে আপনি লোন পাবেন। 14-র আগে গাড়িতে আমি লোন দিতে পারবো না, এটা হচ্ছে বিষয়।
আচ্ছা। এখন এই আপনাদের এই শোরুমে সর্বনিম্ন কত টাকা দামে একটা গাড়ি পাওয়া যাবে?
সর্বনিম্ন সর্বনিম্ন আমার কাছে আছে 3 লাখ টাকা দামের গাড়ি আছে।
হ্যাঁ, ওই গাড়ির মডেলটা একটু বলবেন?
এটা মডেল হচ্ছে 2000, না, 1994, 1994 মডেলের এটা।
টয়োটা স্টাইল।
এটা হচ্ছে স্টারলেট। স্টারলেট।
আর সর্বোচ্চ কোন দামটার গাড়ি?
সর্বোচ্চ আমার কাছে আছে হচ্ছে গিয়ে প্রাডো আছে, 2014 মডেলের একটা প্রাডো আছে। 14 মডেলের একটা প্রাডো আছে, সেটার দাম মোটামুটি 80 লাখ টাকা।
80 লাখ টাকা। আর কোন কোন ধরনের গাড়ি এখন আপনার কাছে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে?
বিক্রি বলতে গিয়ে এখন একটু বাজাজটা স্লো যদিও, তারপরও মোটামুটি ধরেন axio, তারপরে হচ্ছে গিয়ে কিছু কিছু এলিয়ন পিলিয়ন এগুলোই মোটামুটি সেল হচ্ছে।
আচ্ছা। আচ্ছা।
আর হাইব্রিডের ক্ষেত্রে যেটা বলবো, আমি একটু বেশি হাইব্রিড নিয়ে আসলে এক্সপেকটেশনটা আমার বেশি, কারণ অনেক যারা একটু বুঝে, যারা একটু পড়াশোনা করতেছেন, অনেকে আসলে গাড়ি কেনার আগে তো অনেক ধরনের আপনার রিসার্চ করে, পড়াশোনা করে আসে, তো ওনাদের কাছে গাড়ি সেল করতে অনেক বেশি আর কি ভালো লাগে।
হ্যাঁ, জি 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 জি, অবশ্যই। হ্যাঁ, রিসার্চ করেন।
যাদের একটু বাজেট কম তারা হাইব্রিড আকোয়া গাড়িটা পছন্দ করতেছে, 1500 সিসি।
এখন
আর হচ্ছে গিয়ে যাদের হচ্ছে গিয়ে একটু বাজেট বেশি তারা হোন্ডা ভেজেল হাইব্রিড, এই দুইটা গাড়ি খুব চমৎকার বেশি চলতেছে আর কি, যেটা একটু খুব অনেক বেশি রেসপন্স পাচ্ছি।
বেজেল।
আর হাইব্রিড নিয়ে আমরা এখন পর্যন্ত আমরা হিউজ পরিমাণ গাড়ি সেল করছি হাইব্রিড, তবে কোনো ধরনের এখনো ওই ধরনের কোনো ইয়া পাইনি, কমপ্লেন পাইনি যে হাইব্রিড এই সমস্যা, এটা সমস্যা, ওটা সমস্যা, এই ধরনের কোনো সমস্যা পাইনি।
আচ্ছা, আর আরেকটি প্রশ্ন হলো যে ঢাকায় তো অনেকগুলো শোরুম আছে, মানে অনেক কোম্পানির শোরুম আছে, আপনাদেরটা হলো একতা কার।
এই আর কি। জি জি
একজন গ্রাহক কেন আপনার শোরুমে আসবে একটা গাড়ি কেনার জন্য, এটা একটু বলবেন?
জি। এই আমার এখানে আসলে মানে আমি মনে করি যেন আমার এখানে আসা উচিত এই কারণে, কারণ আমি সবসময় আমার গাড়িতে, গাড়ি কিন্তু বাংলাদেশে কোনো গাড়ি কিন্তু পুরান হয় না সচরাচর, ঠিক আছে?
জি।
হ্যাঁ, সব কিছু গাড়ি মোটামুটি নতুনের মতো থাকে। আমার এখানে আমি গাড়িতে কোনো কাজকর্ম করাই না, যদি ইউজড কার হয় আমার গাড়িতে যা আছে যেভাবে আছে আপনি সেভাবেই পাবেন। এবং যদি কোনো জায়গায় ভুল থাকে, কোনো ধরনের কাজ থাকে, আমি বলে দিই যে এই কাজ আছে, ঠিক আছে?
আচ্ছা
সো একদম মানে অথেন্টিকভাবেই আমরা এবং কাস্টমার সার্ভিসটা দেওয়ার খুব চেষ্টা করি যাতে হচ্ছে গিয়ে কাস্টমার স্যাটিসফাই হয়। হ্যাঁ, গাড়িতে সমস্যা থাকতেই পারে। আরেকটা বিষয় যেটা আমরা সবসময় এনশিওর করি সেটা হচ্ছে পেপারস। হ্যাঁ, পেপারস নিয়ে আমাদের সবসময় অনেক বেশি আমাদের ইয়ে থাকে, কনসার্ন থাকি আমরা, কারণ যাতে পেপারস নিয়ে কোনো ধরনের কোনো ক্রেতা যাতে কোনো সমস্যায় না পড়ে, সেই জন্য সর্বাত্মক আমরা চেষ্টা করি। এই হচ্ছে বিষয়।
আচ্ছা, আর গাড়ির যে আপনাদের যে কালেকশন আছে,
জি।
মোটামুটি যেসব কালেকশন এখন গাড়ি আপনার শোরুমে পাওয়া যায় তার মধ্যে দেখলাম যে টয়োটাই বেশি, নিশান বা মিৎসুবিশি বা হুন্ডাই এর কালেকশনটা কম কেন? মানে একটা চাহিদা কম বলে?
চাহিদা কমের চেয়ে বিষয় হচ্ছে এখন অনেকে পছন্দ করতেছে নতুন রিকন্ডিশন কিছু গাড়ি, হোন্ডা গ্যারেজ, তারপর হচ্ছে হোন্ডা সিটি, এগুলো চলতেছে। বাট হচ্ছে গিয়ে পুরান গাড়িগুলোতে আমি একটু আগে বললাম যে রিসেল ভ্যালুটা কম, প্রথম কথা। আপনার পার্টসের দাম একটু বেশি, হ্যাঁ, যদিও অ্যাভেলেবেল, অনেকে বোঝে না। আর এই কারণে আর কি দেখা যাচ্ছে একটু মানুষ চিন্তা করে যাতে একটু যেটা রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যাবে। আর মানুষের তো রুচি পরিবর্তন হচ্ছেই। হ্যাঁ, আজকে যদি আমার কাছে যদি 3 লাখ টাকা দামের গাড়ি আছে, এক বছর পর সে কিন্তু আবার দেখা যাচ্ছে 3 লাখ টাকা দিয়ে সে এখন 7-8 লাখ টাকা দামের গাড়ি কিনতেছে। সো মানুষের রুচি পরিবর্তন হচ্ছে। আর আমার এখানে আরেকটা সুবিধা পাচ্ছেন আপনি, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। হ্যাঁ, সবসময় আর কি।
ও হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, আপনার যদি কোনো কারণে গাড়িটা, আপনি আমার কাছ থেকে গাড়ি নিয়ে গেছেন, ভালো লাগতেছে না, আপনি নতুন কোনো গাড়ি নেবেন, আপনি আমাকে দিয়ে একটু হয়তো সামান্য কিছু এদিক ওদিক হবে টাকা, যদি কোনো গাড়িতে আপনি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না করেন, কোনো সমস্যা না হয়, আপনি চেঞ্জ করে অন্য কোনো একটা কিছু নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন আমাদের এখানে কিছু দর্শক আছেন যারা দেশের বাইরে থাকে, অ্যাকচুয়ালি দেশের বাইরে যারা থাকে তারা বাংলাদেশে এসে কিছু বিজনেস করতে চান, সেক্ষেত্রে কি আপনি বলবেন যে গাড়ির বিজনেস বা এই যে উবার বা পাঠাওতে এসে এখানে কি ইনভেস্টমেন্ট করার মতন
জি জি।
হ্যাঁ,
পরিবেশটা কি আছে?
পরিবেশটা হচ্ছে কি আপনার বলতে গিয়ে এটাকে বুঝতে হবে আসলে। অনেকেই কিন্তু মনে করে যে অনেক প্রফিট, বা অনেকেই মনে করে আসলে না বুঝে মানুষের কথা শুনে গাড়ি কিনে, কিন্তু পরে কিন্তু হায় হায় করে।
তো আগে আপনাকে বুঝতে হবে আসলে আপনি কি করতেছেন বা কোথায় আপনি ইনভেস্ট করতেছেন, সেটা বেশি। এটা যে কোনো বিজনেস হোক না কেন আপনাকে বুঝতে হবে। বিজনেস না বুঝলে আপনি ব্যবসা এখানে অনেক ধরনের প্রফিট করতে পারবেন, আর যদি না বুঝেন বা ড্রাইভারের হাতে ছেড়ে দেন, বিশ্বস্ত ড্রাইভার না হয়, তাহলে কিন্তু আসলে আপনি এভাবে প্রফিটটা চোখে দেখবেন না। এটা হচ্ছে বিষয়।
আচ্ছা, তার মানে আর আর এই কার বিজনেসটা মানে বিগত দিনগুলোর থেকে এখনের অবস্থাটা কেমন? মানে এখন আপনাদের বিজনেসের মানে কেমন বিক্রি হচ্ছে?
এখন বা আসলে বাহিরেরটা আসলে বলার তেমন কোনো ইয়ে নেই। আমাদের আসলে খুব একটা ভালো যাচ্ছে না এই কারণে, এই আমাদের দেশে কিছুদিন আগে থেকে রাজনৈতিক অবস্থা, আপনার নির্বাচন, তারপর এখন যে একটু হয়তো স্থিতিশীল হয়েছে, তো এইসব বিষয় নিয়ে মোটামুটি এখন একটু আস্তে আস্তে আর কি চেঞ্জ হচ্ছে আর কি। মানুষ আসলে আগ্রহ নিয়ে আসতেছে আর কি গাড়ি কিনতে, দেখতে।
আচ্ছা, এখন সরকার থেকে কিছু চাওয়ার আছে, মানে ট্যাক্স বা কমানো বা না মানে?
না, ট্যাক্স নিয়ে আসলে আমাদের কোনো কিছু বলার নেই, এটা হচ্ছে সরকারি ট্যাক্স দিবেই, সমস্যা নেই। হ্যাঁ, যা আছে আমরা মোটামুটি হ্যাপি আছি এগুলো বিষয় নিয়ে।
আচ্ছা, সর্বশেষ যে প্রশ্নটা সেটা হলো যে এই বিজনেসের সাথে আপনার সম্পর্ক কতদিনের?
না, আমার ব্যক্তিগত সম্পর্ক হচ্ছে 5-6 বছর হবে।
5-6 বছর।
জি, প্রতিষ্ঠাতা আমার বাবা, আমার বাবা 78 থেকেই বিজনেস করতেছেন, এই আর কি।
যে হ্যাঁ, আর আপনি কেন কোনো জব বা অন্য কোনো বিজনেস না গিয়ে এই বিজনেসে কেন আসলেন?
আসলে আমি ছোটবেলা থেকেই চিন্তা ভাবনা ছিল বিজনেস করবো, আর বাবাকে দেখে দেখে ছোটবেলা থেকে বড় হয়েছি। আর এটা একটা রয়্যাল বিজনেস, যদিও অনেক কষ্ট, দূর থেকে মনে হয় অনেক রয়্যাল একটা বিজনেস, বাট অনেক কষ্ট, অনেক পরিশ্রম। তারপর বিষয়টা একটা একটা প্যাশন থাকে না, প্যাশনের কাছ থেকেই আর কি এই বিজনেসে ইনভলভ হওয়া আর কি।
আচ্ছা, আপনার মতন কেউ যদি এরকম বিজনেস করতে চায় তাহলে গাড়ি কেনার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখবে?
<clears throat> প্রথমত হচ্ছে কি আপনার হচ্ছে কি যখন আপনি নতুন কোনো গাড়ি কিনতে যাবেন বিজনেসের উদ্দেশ্যে আর কি, তখন আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি আপনি গাড়ির নাম ট্রান্সফার পসিবল কিনা। প্রথমে আমি যেহেতু প্রথম থেকে বলতেছিলাম আমরা পেপারস নিয়ে সবসময় অনেক বেশি কনসার্ন থাকি, সেই বিষয়টা মাথায় রাখতে হবে। এরপর আপনার পুরো গাড়ির বডিটা চেক করতে হবে, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্ট আছে কিনা, বা কোনো ধরনের গাড়িতে কত টাকার কাজ আছে। গাড়িতে কাজ থাকবেই। আপনি যখন কোনো একটা পার্সোনাল ইউজারের কাছ থেকে গাড়ি নিয়ে আসবেন ইউজড কার, তখন কিন্তু গাড়িতে অনেক ধরনের কাজই থাকে। কারণ একটা মানুষ যখন আমাদের দেশে যখন চিন্তা করে যে আমি গাড়িটা সেল করে ফেলবো, তখন কিন্তু গাড়ির প্রতি আর তেমন কোনো ধরনের ইয়ে থাকে না আর কি। তো তখন চিন্তা করলে যাক বিক্রি তো করেই ফেলবো, যা আছে আছে থাকে, এরকম থাক। তো আপনার ওইটাকে আপনার চিন্তা করতে হবে আপনার গাড়িটাতে কত টাকা খরচ করতে হবে। যেমন আপনি যদি একটা গাড়ি পুরো ডেন পেন করাতে চান, যদি আমরা বিজনেসের হিসাব করে করি, তখন দেখা যাচ্ছে আপনার 25 থেকে 30-এর মতো করে লাগবে, 25 থেকে 30 হাজার টাকা লাগবে। সো এটা কিন্তু আপনার অ্যাড করতে হবে। পেপারসটা কতদিন আছে সেটা মনে করবেন। আপনি যদি একটা গাড়ি কিনেন, পেপারস আছে ধরেন 2-3 মাস, আপনি কোনো কারণে 2-3 মাস সেল করতে পারলেন না, আপনার কিন্তু পেপারসটা রিনিউ করতে হবে আবার। সো ওইটাও কিন্তু আপনার গাড়ির মধ্যে অ্যাড হবে। তারপর দেখা যাচ্ছে আপনি যদি দেখেন আর কি কি কাজ আছে, এসি পারফরমেন্সটা কেমন, ইঞ্জিনটা কেমন। যেহেতু আপনি বিজনেস করবেন, নতুন করে কিন্তু চেঞ্জ করবেন না কোনো কিছু। আপনি চেঞ্জ করলে সর্বোচ্চ দেখা যাচ্ছে সামনে পিছিয়ে লাইট চেঞ্জ করতে পারেন, অথবা সাসপেনশনের কোনো কাজ থাকলে সেগুলো করতে পারেন। এসি একটু হ্যাঁ, এই ডেকোরেশনের কাজ করতে পারেন।
ইন্টেরিয়র
এছাড়া বেশি যদি কাজ করতে চান তাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন না। তবে গাড়িটা কিনতে হবে কিন্তু সেই ধরনের মার্জিনাল হিসাব করে আর কি, যে আসলেই আর বাজারে কত দাম চলতেছে আর কি, বাজারে যত চাপ চলবে তার চেয়ে কিছু একটু কমই চিন্তা করে আপনার রাখতে হবে, কারণ বাজার সবসময় আসলে ঠিক থাকে না। হ্যাঁ, গাড়ির বিজনেসে মাঝে মাঝে এগুলো আপস অ্যান্ড ডাউন আছে। আর সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে কি আপনার দেখতে হবে পেপারসটা যদি আপনি ইউজড কার কিনেন তবে পেপারসটা খুবই ইম্পর্ট্যান্ট। গাড়ি যদি নষ্ট হয় বা কোনো জায়গায় কিছু ভেঙে যায় বা কোনো কিছু নষ্ট হয় আপনি ঠিক করতে পারবেন। যদি কাগজে কোনো প্রবলেম থাকে সেটা আপনি কখনোই ঠিক করতে পারবেন না এবং এটা নিয়ে আপনি বিপদে পড়বেন। এর জন্যই আমরা সবসময় বলি বাহির থেকে কোনো গাড়ি না কেনার চেয়ে কোনো শোরুম থেকে, অথেন্টিক শোরুম থেকে গাড়ি কেনাটা খুব ভালো।
রেপুটেড।
কারণ হচ্ছে গিয়ে আমি ধরেন আমি এখানে আপনি আমার কাছ থেকে গাড়ি নিয়েছেন, এটা আপনি আমার এই এলাকাতেই থাকেন, কোনো কারণে যদি গাড়িটা আপনি কোনো সমস্যা হয় আপনি আমাকে এসে চার্জ করতে পারবেন, ধরতে পারবেন। আমি হয়তো ফুল হেল্প না করলেও পেপারসের দায় দায়িত্বটা আমি নিই। আমরা এখান থেকে সবসময় বলি আপনি যদি ইউজ কার নেন, গাড়ি আপনার পুরান গাড়ি আমার যদি নেন, ইউজ কার নেন, আপনি দেখে নেবেন, 100 টাইম চেক করে নেবেন, কোনো প্রবলেম নেই, বাট পেপারসের দায় দায়িত্ব সব আমার।
আচ্ছা আচ্ছা।
তো এই কারণেই আমাদের এখান থেকে সবাই নিয়ে একটু আশ্বস্ত হয় আর কি, পেপারসে কোনো ঝামেলা থাকবে না।
আপনাদের এখানে তো যে গাড়িগুলো আছে যারা ক্রেতারা কিনেন, আপনি কি সিএনজি করার পক্ষে, মানে সিএনজি গাড়ি?
সিএনজি করলে হয় কি, দেখা যাচ্ছে একটু খরচটা কম হচ্ছে, এটা একটা ভালো বিষয়। তবে আরেকটা জিনিস বলে রাখি, এখন যে আমাদের এখন যে গাড়ি রিকন্ডিশন গাড়িগুলো সেল করতেছি, হাইব্রিড গাড়ি আসছে।
আচ্ছা
হাইব্রিড গাড়িটা করলে নিলে এখন আপনার একটু এখন আর ইয়ে করতে হবে না, সিএনজি করতে হবে না, করতে হবে না এই কারণে ওটা তো হচ্ছে গিয়ে একটা ব্যাটারি ইনস্টল করা আছে, যেটা দিয়ে আপনার হচ্ছে গিয়ে কোনো ধরনের আপনার ইয়া লাগবে না, সিএনজি করা লাগবে না, আপনার ফুয়েল কনজামশন অনেক কম যাবে, আপনি লিটারে মোটামুটি অনেক বেশি যেতে পারবেন, ব্যাটারিতে চলে যেতে।
আচ্ছা। ব্যাটারি সিস্টেম। আচ্ছা, নর্মাল যে গাড়ি আছে ওই গাড়ির সাথে হাইব্রিড গাড়ির দামের কি কোনো পার্থক্য আছে?
দাম কোনো একটু কম, তুলনামূলকভাবে একটু কম, হাইব্রিডের দাম একটু কম।
হাইব্রিড কি কম?
কারণটা হচ্ছে গিয়ে সরকার থেকে আর কি, যেটা আমাদের গভর্নমেন্ট থেকে যে ডিউটিটা একটু কম দিতে হচ্ছে, যেহেতু নতুন আর কি। আর হাইব্রিড যদি আমাদের ব্যবহার করি তাহলে কিন্তু হচ্ছে আপনার ইয়ে করতে হবে, মানে গ্যাসের উপর প্রেশারটা কম পড়বে, এই কারণে হচ্ছে গিয়ে আপনার
আচ্ছা আচ্ছা, গভর্নমেন্ট অনেক ইন্সপায়ার করতেছে এই ব্যাপারে।
জি জি। কিন্তু মানুষের মধ্যে একটা ভীতি আছে, ভীতি আছে বলতে গিয়ে প্রথমে সবাই চিন্তা করছে এটা যদি নষ্ট হয় কীভাবে ঠিক করবো, আবার এটার আপনি মেনটেন্যান্স কীভাবে করবো, এটা মেকানিক পাওয়া যাবে কিনা, এইসব নিয়ে অনেক চিন্তা করতেছে।
আচ্ছা, মেনটেন্যান্স।
বাট আমার যেটা মতামত সেটা হচ্ছে গিয়ে আগে একটা সময় যখন আমরা ম্যানুয়াল গিয়ার গাড়ি চালাতাম তখন কিন্তু দেখা যেত হচ্ছে গিয়ে হঠাৎ করে যখন অটো গিয়ার গাড়ি আসছে তখন আমরা একটু কনফিউজ হয়ে গেছি যে আল্লাহ এটা কীভাবে ঠিক করবো, এটা কীভাবে চলবে।
হ্যাঁ, এই টেনশন, হ্যাঁ এই টেনশন ছিল।
বাট এখন কিন্তু আমরা অটো গিয়ার ছাড়া কোনো কিছুই বুঝি না। আগে আমরা ইএফআই ইঞ্জিন ব্যবহার করতাম গাড়িতে, মানে ব্যবহার করা হতো আর কি। তো এখন ভিভিটি আসছে, সো ভিভিটিআই যখন আসছে তখনও চিন্তা করতো মানুষ যে ইএফআই এটা তো ঠিক করবো, ভিভিটিআই এটা এরকম কেন, কীভাবে ঠিক করবো, বাট আমরা ইউজ টু হয়ে গেছি।
আচ্ছা
সো হাইব্রিডও আমরা ইউজ টু হয়ে যাবো, কিন্তু তখন অনেক দাম বেড়ে যাবে, একটু দাম বেড়ে যাবে। এখন সরকার ছাড় দিচ্ছে, তখন কিন্তু দিবে না।
দর্শক, আপনারা শুনলেন যে কি কি জিনিস মাথায় রাখা প্রয়োজন একটি গাড়ি ক্রয় করার পূর্বে।
সো ভিউয়ার্স, অবশ্যই কাগজপত্র দেখে এবং গাড়ির কন্ডিশনগুলো দেখে বুঝে অবশ্যই আপনারা কিনবেন, কারণ একটি গাড়ি ক্রয় করার পর তা দীর্ঘ সময় আপনার ব্যবহারের কাজে লাগতে পারে। তাই আপনারা দেখে শুনে ভালো জিনিস কিনবেন সেটাই আশা করি। সেজন্যই আমাদের এই ভিডিওটি বানানো এবং আপনাদেরকে জানানো যে কি কি ধরনের জিনিস আপনাদেরকে অবশ্যই মেনে গাড়ি ক্রয় করতে হবে। আমরা আশা করি আপনাদের ভিডিওটি কাজে এসেছে। যদি কাজে এসে থাকে এবং ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের আরও ভিডিও আসছে, আপনারা আমাদের সাথেই থাকুন। গাড়ি নিয়ে এবং আপনাদের কর্মসংস্থান নিয়ে আপনারা কোন কোন ব্যবসা করতে পারেন সে বিষয়ে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। তাই দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।